নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে জেনেই ফেলেছেন। আর এখানে যেতে হলে এই বিখ্যাত সাঁকোটা আমাদের পার হতে হয়। এই সাঁকোটা কিন্তু টেম্পোরারি সাঁকো। আর এই দিঘিটাকে বলে রাজার দিঘি। এই রাজার দিঘিতে এখন এই মুহূর্তে অধিকাংশ সময়তে জল প্রায় থাকে না বললেই চলে। আর যেটুকু জল থাকে তাতে এরকম একটা টেম্পোরারি সাঁকো শুধুমাত্র এই মেলাতে আসার জন্যই বানানো হয়ে থাকে। এবং এইটা পার করলেই আমাদের বাড়ি থেকে কিন্তু এই যে বারোদোল মেলায় আসতে একদম কাছাকাছি হয়। আর কথা বলতে বলতে দেখেন আমরা পৌঁছেও গেছি এই মেলাতে। একটা ঝলক আপনাদের আগেই দেখিয়ে দিই, চলেন। mela থাকবে আর দোলনা থাকবে না তা তো আর হয় না। এই দোলনাগুলো সত্যি পুরনো দিনের অনেক স্মৃতি মনে এনে দেয়।
ছোট বড় সকলেই খেতে পারবে, দাঁত থাকলেও খাওয়া যাবে, দাঁত না থাকলেও খাওয়া যাবে। আসুন একটিবার, একটু টেস্ট বদলে যান। মেলায় ঘুগনি আগেও খেয়েছেন, ভবিষ্যতেও খাবেন।
ছোট বড় সব মেলাতেই কিন্তু বাদাম ভাজাটা বেশ কমন একটা ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ট্যাটু বা মেহেন্দি। এখানে এই ডাইসে যে মেহেন্দিগুলো হয় না, সেই রকম পরানো হয়। আর এটা সার্কাস, এই পেছনে রয়েছে সার্কাসের প্যান্ডেল। যদিও আমরা এবার সার্কাস দেখছি না, এবার এসেছে টারজান সার্কাস। ছোটবেলা থেকেই আমরা আর কিছু দেখি না দেখি প্রত্যেক বছর বারোদোল মেলায় আসলে সার্কাস দেখতামই। মেলায় ঘুরতে ঘুরতে অনেকক্ষণ কথা বলতে বলতে এবার কিন্তু বেশ তেষ্টা লেগে গেছে, তাই একটু জিরিয়েও নেওয়া যাবে লস্যিতে চুমুক দিতে দিতে। আর যা গরম পড়েছে, তার মধ্যে একমাত্র অতিরিক্ত শখ আর এনার্জি থাকলেই শুধুমাত্র লোকে মেলায় যায়।
তবে শুধু শখ নয়, আরও একটা কারণের জন্য আমি মেলায় আসি। এই মেলাতে এই পাঁপড় ভাজাটা পাওয়া যায়, যেটা আমার বেশ প্রিয়। আমি একদম ছোটবেলা থেকেই এই মেলাতে আসি। তবে জানেন তো, এই মেলার আকার আকৃতি এখন বেশ অনেক বড় হয়েছে, আগে কিন্তু এতটা বড় ছিল না। এবং মেলাটা মানে ভেঙে ভেঙে দু তিন রকমভাবে দু তিন জায়গাতে আরও বড় বড় করার জন্য নতুনত্ব বাজার টাইপের বসে। এই মেলাতে পাওয়া যায় না বলে কিছু হয় না, মানে সে বলে না, পয়সা দিলে বাঘের দুধও মেলে, সেরম ব্যাপার।
হ্যাঁ, সবই মাটির, কি সুন্দর মাটির জিনিসগুলো। মনে হচ্ছে
এই জিনিসগুলো সব মাটির, এত সুন্দর লাগছিল দেখতে, তো ওই জন্য আমি এগুলো বেশ ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি এখানে এসেছে। আর এসব জাঙ্ক জুয়েলারিগুলো, এগুলো তো এখনকার হট কেক বলতে পারেন। কোনো মেয়ে এমন নেই যে এই জুয়েলারিগুলো পরতে পছন্দ করে না।
পাঞ্জাবি, পাঞ্জাবি পরলে ঠান্ডা লাগে।
এরপরে এই দোকানের নামটাই একদম চোখ আটকে গেল। আলু কিন্তু একদম অশিক্ষিত নয়, শিক্ষিত আলু, ভালো করে নজরে রাখবেন। এরপরে নজরে পড়ল এই নাইটির দোকানটা। এই নাইটির দোকানে থেকে বেশ আমিও এবং আমার বোন দুজনেই বেশ কয়েকটা নাইটি কিনে নিলাম। বেশ ভালো নাইটিগুলো, আর গরমে তো পরার জন্য বেশ কমফোর্টেবল। এই দোকানটায় পাওয়া যাচ্ছিল মেকআপের সামগ্রী, তবে কতটা অথেন্টিক এগুলো সেটা কিন্তু বলতে পারবো না। আর এইখানে স্টিলের বাসনপত্র, একদম সংসারী তো আমি, তাই স্টিলের বাসনপত্রের দিকে বেশ মন যায়। আর এই পরের দোকানটার দিকে তাকালে তো প্রত্যেকটা মেয়েরই চোখ আটকে যায়। এই দুলগুলোর দামও কিন্তু খুব বেশি নয়, 30 টাকা, 40 টাকা, কয়েকটা 100 টাকা। mela ঘুরতে ঘুরতে এবার পৌঁছে গেছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। এটা হলো রাজবাড়ির প্রধান ফটক, মানে যেখান দিয়ে রাজবাড়িতে প্রবেশ করা যায়।
ছোটোবেলায় ঠামার হাত ধরে এই বারোদোল মেলার সময়তেই এই রাজবাড়ির ভেতরে কিন্তু আমি অনেক গিয়েছি, কিন্তু এখন আর জনসাধারণের জন্য এই রাজবাড়িটা আর খোলা হয় না। যেটা খোলা থাকে সেটা হলো ঠাকুর দালান। ঠাকুর দালানে দুর্গাপুজোর সময় বেশ বড় করে পুজো হয়, সেইখানে তখন যাওয়ার অনুমতি থাকে, কিন্তু তার বেশি আর থাকে না। আচ্ছা বলুন তো, কৃষ্ণনগর কেন বিখ্যাত? মাটির পুতুলের জন্য। হ্যাঁ, আর এই হচ্ছে সে সমস্ত কাজ বা কারুকার্য মাটির পুতুলের। কি নিখুঁত না, কি সুন্দর যে লাগছিল দেখতে। এখনকার নতুনত্ব ফ্ল্যাট কালচারে যতই আমরা আধুনিক ডিজাইনের আসবাবপত্র বা ইন্টেরিয়ার করাই না কেন, এই সমস্ত মাটির পুতুলের কারুকার্য কিন্তু কোনোদিনই ম্লান হবে না। তবে যত দোকান দেখালাম এতক্ষণ ধরে, তার মধ্যে যদি আমায় প্রশ্ন করেন যে কোন দোকানটা সবথেকে বেশি পছন্দের আমার, তাহলে বলবো এইটা। আমার ক্রকারি কালেকশন করতে খুব ভালো লাগে, আর এই দোকানটা আমার এত প্রিয় লাগলো দেখে আমি তো সে মানে সাগরে এসে পড়ার মতো, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝেই পাচ্ছি না। ভালো করে দেখানোর জন্য যে দোকানে কি কি পাওয়া যাচ্ছে আপনাদেরকে একদম স্লোতে দেখাচ্ছি, যাতে আপনারাও বুঝতে পারেন যে কি কি আইটেম এখানে ছিল। আসলে আমাদের এলাকাতে না ক্রকারির খুব একটা ভালো কালেকশন কিছু পাওয়া যায় না। আর আমার ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে তাহলে কিন্তু বারোদোল মেলায় একবার ঘুরে যেতেই পারেন। না, অনেকক্ষণ এবার ঘোরা হয়েছে, আর পারছি না, এবার বেশ খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি আর আমার ফ্যামিলি নিয়ে বসে পড়েছি খেতে। এটা কি যদি বলেন, যারা জানেন তাদের কথা আলাদা, যারা জানেন না তাদেরকে বলি, এটা হলো ঢাকাই পরোটা। ওই যে দূরে স্তরে স্তরে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন, এগুলোকে এই মেলাতে বলে ঢাকাই পরোটা। এগুলো কিন্তু তখনই তখনই লুচির মতো ভাজে না, একটু আগে ভেজে রাখতে হয়, আর তারপরে এগুলো ঠান্ডা ঠান্ডায় সার্ভ হয়, কিন্তু মুখে দিলেই গলে যাবে যদি সেটা বেশ টাটকা হয়। বেশ পুরনো হলে আবার টেস্টটা অতটা ভালো আসে না, টাটকাগুলো খেতে দারুণ লাগে। অনেক রাত হয়ে গেল, হেঁটে হেঁটে আমরাও এবার ক্লান্ত, তাই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের জন্য বলছি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাও প্রেস করবেন, যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে ভ্লগটা পৌঁছে যায়। Bye bye friends.